আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো এটা হলো চতুর্থ পার্ট মুন্সিগঞ্জ মিনি কক্সবাজারের। তো তারা, আমি আমার ছোট ভাইদেরকে নিয়ে আসলাম, তারা তো মনের সুখে ফটো তুলছেই তো তুলছে, শত শত ফটো তুলে ফেলেছে। তো এখানে একটি গ্লাস লাগিয়ে রাখছে রেস্টুরেন্ট কর্তৃপক্ষ। তো চাইলে আপনারা খেয়ে দিয়ে ফিটফাট হয়ে সোজা বাসায় চলে যেতে পারবেন। তারপরে আবার এখানে রেস্টুরেন্টে থাকারও ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে। যারা দূর দূরান্ত থেকে চলে এসেছে এবং যারা এখানে থাকার ইচ্ছা আছে রাত্রে, তারা থাকতেও পারবেন। তো আমরা নিচে চলে যাচ্ছি, রেস্টুরেন্ট থেকে নেমে যাচ্ছি। প্রত্যেকটা রেস্টুরেন্টই এক এক রকম সুন্দর এবং অপূর্ব সুন্দরে তারা মগ্ন করে রেখেছে জায়গাটা, খুব সুন্দর। আর নিচে নেমে আপনাদেরকে বাকি অংশটুকু দেখাবো। দেখেন কত মানুষ তারা আসছে ভিডিও করতে আসছে, কেউ দেখতে বা ঘুরতে, খেতে, বিভিন্ন রকমের মানুষ চলে এসেছে এখানে। বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এসেছে। দেখেন রাত্রে আরো খুব সুন্দর লাগে। আমরা তো সন্ধ্যার টাইমে গিয়েছি, তখন রেস্টুরেন্টের বাতিগুলো মিটমিট করে জ্বলছিল। তো দেখেন আমার ছোট ভাই, সে কি পোজ ধরেছে, ধরে গেছিং গেছিং করে ফটো তুলে ফেলেছে, তিন চারটা ফটো তুলে ফেলেছে। আমাকে বলছে ফটো তুলতে এই দিক থেকে, আমিও গেছিং গেছিং করে দু তিনটা ফটো তুলে দিয়েছি। তো আমার শরীরটা অসুস্থ, তাই আমি কথা বলতে একটু সমস্যা হচ্ছে, তাও আপনাদেরকে সুন্দর করে ভিডিওটা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখে উপভোগ করবেন। আর যদি কেউ আসতে চান তাহলে এসে এখানে ঘুরে যেতে পারেন। এখানে দেখার মতো অনেক সুন্দর জায়গা। আর মুন্সিগঞ্জে এত সুন্দর একটি জায়গা আছে আমি আগে জানতাম না, আমিও প্রথম এসেছি এখানে। তো আমি চলে যাচ্ছি এই রেস্টুরেন্টের একদম শেষ প্রান্তে এসেছি। তো অন্য আরেকটি রেস্টুরেন্টে যাচ্ছি আর এরিয়াটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সবুজ শ্যামলে ভরপুর। আর তারা আরো সুন্দর করে রেখেছেন এই রেস্টুরেন্টটা, আকর্ষণীয় করে রেখেছেন। দেখেন এখানে বসার জন্য সুব্যবস্থা আছে, অনেকেই বসে আছে। এখানে বাগানের মতো করে রেখেছে, সুন্দর বাগানের প্রতিটি গাছের গোড়াতে তারা বসার জন্য সিট রেখেছে। দেখেন এখানে আবার আমার ছোট ভাই, সে ভিডিও করার জন্য দাঁড়িয়ে গেছে। শুধু শুধু তার ফটো, শত শত ফটো তুলে আর আমি তো অসুস্থ, আমি ক্লান্ত হয়ে যাই, কথা বলতে বলতে হাঁপিয়ে যাই। আর আমি বলি তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয়, কিন্তু কে শুনে কার কথা। তারা শুধু ফটো তুলে, ঠাস ঠাস করে গেছেং গেছেং করে ফটো তুলে। কতক্ষণ পর পর তারা ফটো তুলে। দেখেন কিভাবে ফটো তুলতেছে। আর তার পিছনের অংশটুকু খুব সুন্দর দেখাচ্ছে। এখানে আসলে শরীর ভালো হয়ে যাবার একটি জায়গা এবং সুস্থ থাকার একটি জায়গা, খুব সুন্দর। এখানে নিরাপত্তা কর্মীরাও খুব পরিশ্রমিক, তারা খুব সুন্দরভাবে নিরাপদ দিয়ে থাকেন। তো এখানে কোনো ঝামেলা নাই, কোনো গ্যাঞ্জাম বা কোনো রকম হট্টগোল নাই। এখানে যে যার মতো পারছে ভিডিও করতেছে, খাটতেছে, খাইতেছে, ঘুরতেছে। কত সুন্দর তারা নদীর পাড়ে, একদম নদীর পাড়ে রেস্টুরেন্ট গুলো করে রেখেছে। আমরা সামনের দিকে যাচ্ছি, একটি কাঠের পোল, এই পোল দিয়ে খেটে খেটে যাচ্ছি, মজবুত আছে পোলটা। তো এখানে শত শত মানুষ আসে। আর আমার ছোট ভাই আমাকে বলছে দাঁড়াও একটা ভিডিও করি আর একটা ফটো তুলি। তো ফটো তুলতেছে, ঠাস করে ফটোটা তুলে ফেলেছে দর্শক। তো দেখেন নিচে কচুরি পানা, নদীর পাড় ঘেঁষা একদম চলে এসেছি সুন্দর একটি আকর্ষণীয় জায়গাতে, খুব সুন্দর। আপনারা দেখতে থাকুন। আর তারা তো ফটোই তুলছে, আর আমি এই ফাঁকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে এরিয়াটা কত সুন্দর। এখানে আপনারা যদি চান এই পার থেকে ওই পারে চলে যেতে পারবেন, গজারিয়া, একদম গজারিয়াতে বা সুলেমান ল্যাংটার মাজারে চলে যেতে পারবেন। তারপরে 60 নল এখান থেকে চলে যেতে পারবেন, এখান থেকে আরো অন্য অন্য জায়গাতেও চলে যেতে পারবেন। খুব সুন্দর একটি জায়গা। এখান থেকে মাত্র ভাড়া 50 টাকা নদীর এই পার থেকে ওপারে। আর নদীতে যাওয়ার সময়ও আপনারা খুব সুন্দর মনোরম এবং নদী খুব শান্তশিষ্ট একটি নদী, এখানে আপনারা ফটো তুলতে পারবেন আর আপনারা এনজয় করতে পারবেন দর্শক। তো আমি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি এই ভিডিওটা অনেক লম্বা করে ফেলেছি দর্শক। তো আপনারা দেখতে থাকেন।
হ্যাঁ, এটা কি লাগেন না নাকি?
আমি তো বলতেছি লাগাই না, পানি দিয়ে মানে লাগতা পান্তা পানি যেতেছি লাগেন না।
হ্যাঁ, না লাগেন না, না ওই যে এটা টপ দিয়ে রাখছি। উপরে উঠবি? হ্যাঁ, উপরে। হ্যাঁ উঠি। উপরে কি আছে?
তো দর্শক, চলে যাচ্ছি, এবার বিদায়ের পালা। সন্ধ্যা হয়ে যাচ্ছে, রাত হয়ে যেতেছে। তো আমরা তো অনেক দূর থেকে এসেছি, আবার ফিরে যেতে হবে, তাই আমরা চলে যাচ্ছি। আর যারা এখানে থাকার ইচ্ছা আছে তাদের তো কোনো সমস্যা নাই, যত রাত হবে ততই সুন্দর হবে জায়গাটা, আর আলোকসজ্জা হয়ে যাবে, একদম ভরপুর আলোকসজ্জা, বাতিগুলো মিটমিট করে জ্বলবে আর অনেক সুন্দর ঝাড়বাতিগুলো লাগিয়ে রাখছে তারা, খুব সুন্দর। আর আমি তো অসুস্থ দেখেন, তারপরও অসুস্থ হয়ে দেখেন আমি একদম সম্পূর্ণ অসুস্থ, আমার ডেঙ্গু জ্বর হয়েছিল দর্শক, জ্বর নিয়ে এদেরকে নিয়ে চলে এসেছি।
নদীর জায়গা তো কই দিয়ে তুলে।
তো এ দেখেন কত সুন্দর, আমরা যাবার পথে সুন্দর জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি আর একটু ঘুরে ঘুরে। তো চলে যাচ্ছি দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।